অভিবাসন বিরোধী অভিযানের জেরে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। শনিবার ওরিগনের পোর্টল্যান্ডে স্থানীয় ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট অফিসের বাইরে বিক্ষোভে নামে শত শত ক্ষুব্ধ জনতা। স্লোগান দিতে থাকে বিভিন্ন রাজ্যে ট্রাম্পের সাম্প্রতিক সেনা মোতায়েনের বিরুদ্ধে। বিক্ষোভ চলে আরেক অঙ্গরাজ্য ইলিনয়েও।
শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশি বাধা, লাঠিচার্জ, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে বিক্ষোভকারীদের। তবে সব প্রতিকূলতাকে উপেক্ষা করে প্রতিদিনই বাড়ছে আন্দোলনের ঢেউ। শনিবারও যুক্তরাষ্ট্রের ওরিগন, ইলিনয়ের স্থানীয় ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট অফিসের বাইরে বিক্ষোভে নামে শত শত ক্ষুব্ধ জনতা। প্রতিবাদ জানায় ট্রাম্পের সাম্প্রতিক অভিবাসন বিরোধী কার্যক্রমের। বেশ কিছুদিন ধরে চলা অভিবাসন বিরোধী অভিযানের জেরে উত্তাল দেশটির বিভিন্ন অঙ্গরাজ্য। গেল মাসে পোর্টল্যান্ডকে যুদ্ধ বিধ্বস্ত আখ্যা দিয়ে পরিস্থিতিকে আরও উস্কে দেন প্রেসিডেন্ট ট্রাম্প।
This is literally actually bananas. Like, that we <laughs> have these guys in full military uniforms, costumes basically, coming out because the president of the United States, the highest office that we used to all have respect.
আমি আজ রাতে এখানে কলার কস্টিউম পরে এসেছি। আমাদের সামনে সামরিক পোশাকে police দাঁড়িয়ে। আমাদের সবার সম্মানের প্রেসিডেন্ট Trump পোর্টল্যান্ডকে যুদ্ধবিধ্বস্ত আখ্যা দিয়েছেন।
পুলিশের সাথে ধস্তাধস্তির চিত্র আরেক অঙ্গরাজ্য ইলিনয়েও। এদিন আইসিইর বাইরে জনসমাবেশকে বেআইনি উল্লেখ করে বিক্ষোভকারীদের ওপর চড়াও হয় পুলিশ। চলে লাঠিচার্জ, টিয়ারশেল। এ সময় আটক করা হয় বেশ কয়েকজন বিক্ষোভকারীকে।
Protesting area. They told us we had to move, we had to disperse.
আমরা এখানে আন্দোলন করছি।
We had a curfew at 6 p.m., but the they decided that they were at 5:30.
তারা আমাদের এখান থেকে সরে যেতে বলল। 6টায় curfew শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তারা 5:30 না বাজতেই আমাদের এখান থেকে চলে যেতে বলেছে। তারা 3 minute আগে tear gas ছোঁড়ার সতর্কতা দিয়েছে।
So right now what's happening is they're all lining up trying to protest down this block now. They gave us a warning about 3 minutes.
এদিকে চলমান আন্দোলনের মধ্যেই সবশেষ ফেডারেল আপিল আদালতের রায়ে বলা হয়, ইলিনয়ে ন্যাশনাল গার্ড মোতায়েন করতে পারবে না ট্রাম্প প্রশাসন। এছাড়া সেখানে সেনা মোতায়েনের সিদ্ধান্ত হবে আগুনে ঘি ঢালার শামিল।
Of the earth.
এর আগেও লস অ্যাঞ্জেলেস ও ওয়াশিংটন ডিসির মতো ডেমোক্র্যাট নেতৃত্বাধীন শহরে সেনা পাঠিয়ে জনরোষের মুখে পড়ে ট্রাম্প প্রশাসন। তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দায়ের করা হয় মামলাও। Nasrin Akter, Channel 24।